হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি অস্ট্রেলিয়ার খুবই দৃষ্টিনন্দন একটি জায়গা যা লা পেরুজ নামে পরিচিত। লা পেরুজকে আপনারা বলতে পারেন যে এটি হচ্ছে অস্ট্রেলিয়ার প্রবেশদ্বার, কারণ ক্যাপ্টেন কুক যখন অস্ট্রেলিয়া আবিষ্কার করেছিল তখন তিনি তার শিপকে নোঙর করেছিল এই লা পেরুজেই এবং এখান থেকেই তিনি অস্ট্রেলিয়ার ভেতরে প্রবেশ করেন। চলুন আজকে আমরা লা পেরুজের বিভিন্ন স্পট আবিষ্কার করি। এখন বসন্ত হওয়ার কারণে যেখানে সেখানেই নানান রঙের ফুল ফুটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও এর ব্যতিক্রম নয়। যাওয়ার পথে দেখলাম যে এই ঘাসের মধ্যেও সুন্দর হলুদে ফুল ফুটে আছে। আমি ঠিক জানি না এই ফুলের নাম কি, তবে এই বিস্তীর্ণ মাঠ জুড়েই এই ফুলে ফুটে ফুটে আছে দেখা যাচ্ছে। এর মাঝে মাঝে কিছু সাদা ফুলও দেখতে পাচ্ছি। এক কথায় অনবদ্য একটি দৃশ্য। আজকে সূর্যের প্রখরতা অনেক বেশি, কিন্তু সেই অর্থে গরম নয়, মাত্র 25 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু ঝিরিঝিরি বাতাস, ঠান্ডা বাতাস আপনার মনকে অবশ্যই প্রফুল্ল করবেই। দেখতে পাচ্ছেন সাগরের একাংশ এবং সাগরে রিফ্লেক্ট করছে সূর্যের প্রখর আলো, বেশ নান্দনিক। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি দ্বীপ, অদূরে একটি দ্বীপ দেখা যাচ্ছে। তো আমরা এখন আসলে ওই দ্বীপে যাব এবং মূল ভূখণ্ড থেকে ওই দ্বীপটিকে সংযুক্ত করেছে এই কাঠের ব্রিজটি। তো আমরা এই ব্রিজটি পেরিয়ে তারপরে আমরা যাব ওই দ্বীপে। আপনাদেরকে যেতে যেতে আরও একটি তথ্য শেয়ার করি। মিশন ইম্পসিবল ট্যুর দৃশ্য ধারণ করা হয়েছিল এই দ্বীপেই।
টম ক্রুজকে আপনারা দেখেছেন যে সাঁতরে সাঁতরে ভিলেনের আস্তানায় প্রবেশ করতে, তো এই দ্বীপটিকে ব্যবহার করা হয়েছিল ভিলেনের আস্তানা হিসেবে এবং টম ক্রুজকে শুট আউট করতে দেখা গিয়েছে এখানে। উনি সাঁতরে সাঁতরে এই দ্বীপে অবস্থান নেয়। অস্ট্রেলিয়ার একটি কমন জিনিস হচ্ছে এর পাথরের শিলার পাহাড়, যা আপনারা যেখানে সেখানেই দেখতে পাবেন। বিশেষ করে আপনি যখন বিভিন্ন ন্যাশনাল পার্কের ভেতর দিয়ে যাবেন, ন্যাশনাল পার্কের পাহাড়ি জঙ্গলের মাঝে মাঝেই এই শিলার পাহাড় আপনারা দেখতে পাবেন, সম্পূর্ণ এই পাথুরে পাহাড়। এটা অস্ট্রেলিয়ায় খুবই কমন। আপনারা দেখতে পাচ্ছেন সাগর পাড়ের একটি দৃশ্য। এটাকে বিচ বলা যাবে না, কারণ এখানে সম্পূর্ণই হচ্ছে রক, এবং এই রক থেকে সাগরে নামা খুবই ঝুঁকিপূর্ণ। কেননা আপনি দেখতে পাচ্ছেন যেখানে রক, আপনার হয়তোবা পায়ের তালুও ভিজবে না, কিন্তু আপনি যখন রক থেকে এক স্টেপ সামনের দিকে এগিয়ে যাবেন তখন আপনি একদম সাগরের অতলে তলিয়ে যাবেন, যেখানে আপনার ঠাঁই হবে না। সেজন্য এখান থেকে সাগরে নামা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ এবং বলতে পারেন নিষেধ। তো সাগরে নামতে হলে অবশ্যই আপনাকে সমুদ্র সৈকত অর্থাৎ সি বিচের দিকেই যেতে হবে। লা পেরুজের সি বিচ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করি তাহলে আপনারা দেখতে পাবেন সেই বিচটিকে। তো সেই ওখানে একটা ছোট বিচের মতো আছে, তো আপনি যদি সাগরে নামতে চান আপনাকে ওই বিচে যেতে হবে, ওখান থেকে আপনি সাগরে নামতে পারবেন, কিন্তু এখান থেকে অবশ্যই না, এটা আপনার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলবে। এই সেই কাঠের ব্রিজ, এই ব্রিজটি আসলে ওই দ্বীপটিকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করা হয়েছে। এখন জোয়ার, যার জন্য দেখতে পাচ্ছেন যে এই পাথুরে রকগুলো সম্পূর্ণ পানিতে তলিয়ে আছে। যখন ভাটা থাকে তখন আপনি এই জায়গায় খুব সহজেই হাঁটতে পারবেন এবং এটা ফিশারম্যানদের জন্য, not professional fisherman, যারা শখে মাছ ধরতে পছন্দ করেন, এই লা পেরুজ অত্যন্ত একটি জনপ্রিয় স্পট। এখান থেকেই মানুষ মাছ ধরতে আসে। যদিও আজকে আমরা তেমন, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি ওখানে কিছু মানুষ মাছ ধরার চেষ্টা করছে, তো আমরা সেদিকেই এগিয়ে যাব। এখন এই দ্বীপটিতে প্রবেশ করেছি।
এই দ্বীপটি একটি সংরক্ষিত দ্বীপ, তো আপনি এখানে পারমিশন ছাড়া প্রবেশ করতে পারবেন না এবং পুরো দ্বীপটিকে সিসিটিভির অপারেশনের আন্ডারে রাখা হয়েছে। কাজেই আপনি যদি এখানে প্রবেশ করেন তাদের অনুমতি ছাড়া, তাহলে হয়তো বা আপনাকে মোটা অঙ্কের জরিমানা গুনতে হতে পারে। এবং এই লা পেরুজ এলাকায় ড্রোন ফ্লাইং সম্পূর্ণ নিষিদ্ধ। আমার খুব ইচ্ছে ছিল যে আপনাদেরকে একটি ড্রোন শট দেখাবো, কিন্তু এয়ারপোর্ট খুবই নিকটবর্তী হওয়ার কারণে এই এলাকায় ড্রোন ওড়ানো একদম নিষেধ। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ট্যুরিস্ট এসেছে আজকে। লা পেরুজ অত্যন্ত মনোমুগ্ধকর একটি জায়গা এবং এখানে একটি সাইন দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে যে wear a life jacket when rock fishing, অর্থাৎ আপনি যখন রক থেকে মাছ ধরতে আসবেন তারা আপনাদেরকে সাজেস্ট করছে যে আপনাকে লাইফ জ্যাকেট পরে তারপরে ফিশিং করতে। কিন্তু আসলে টু বি অনেস্ট এখানে এই অ্যাডভাইস কেউই ফলো করে না। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি সতর্কীকরণ বোর্ড দেওয়া হয়েছে এবং লেখা আছে 05। এর অর্থ হচ্ছে যে এখানে এখন পর্যন্ত 5 জন মানুষ মৃত্যুবরণ করেছে। তারা গভর্নমেন্টের একটি ডিপার্টমেন্ট অফ প্রাইমারি ইন্ডাস্ট্রিজের, তারা এখানে দেখাচ্ছে যে এখানে কি ধরনের মাছ পাওয়া যায় আপনি যদি এখানে ফিশিং করতে আসেন। আমি আসলে এখন চেষ্টা করব যে এই কাঠের ব্রিজটির নিচে যেতে। আমি এখানে অনেকবারই গিয়েছি, তো আজকে এই ভিডিওটি তৈরি করার জন্যই মূলত আমার এখানে আসা। মূলত হঠাৎ করে আজকে আমার ডে অফ ছিল আর ওয়েদারটা খুবই সুন্দর। আমরা জাস্ট শীতটাকে পেরিয়ে এখন স্প্রিংয়ের দিকে। চমৎকার একটি ওয়েদার আজকে, না গরম না ঠান্ডা, এবং সুন্দর ঝিরিঝিরি বাতাস এবং একটি পারফেক্ট ওয়েদার বিচে আসার জন্য। তো মূলত মানুষ এখান থেকে দাঁড়িয়ে ফিশিং করে। এই পাশে সাগরের এই পাশটার স্রোত একটু কম, বলতে পারেন যে এটা একটা মৃত সাগরের মতোই, কিন্তু এই পাশটা অনেক ডেঞ্জারাস। যখন জোয়ার আসে তখন পুরোটা এই পুরো রক তলিয়ে যায়, তখন সাগরের এই পাশ এবং এই পাশ একীভূত হয়ে যায়। তো এখন জোয়ার তেমন একটা নেই, যার জন্য আমরা এই রকের উপর দিয়ে হাঁটতে পারছি। ধীরে ধীরে আমরা এগিয়ে যাব। ওখানে একজন মাছ ধরছেন সামনেই, আমরা দেখব উনি কি মাছ ধরেছে পর্যন্ত।
অনেকেই আসছেন আজকে এই সুন্দর আবহাওয়ায় সাগরের মনোরম পরিবেশে সময় কাটাতে। 2 সপ্তাহ আগেও অনেক ঠান্ডা ছিল সিডনিতে, যার জন্য তখন সাগর পাড়টা তেমন একটা জনপ্রিয় ছিল না মানুষের কাছে, কারণ অত্যন্ত ঠান্ডা। আর সিডনিকে বাতাসের নগরী বলা হয়। এখানে আপনি শীতকালে হিমশীতল বাতাস, আপনাকে আসলে এই সাগর পাড়ে এসে আপনার থাকতে ভালো লাগবে না। ভদ্রলোক মাছ ধরার চেষ্টা করছেন, জানি না উনি কোনো মাছ এখন পর্যন্ত পেয়েছেন কিনা। Hello, any fish today? No fish? উনি এখনো মাছ পাননি। আমরা দেখতে পাচ্ছি উনার ছিপ। একটা মাছ যদি উনি পেতেন তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম। আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে অস্ট্রেলিয়ার একটি কমন ফিচার হচ্ছে যে এই শিলার তৈরি পাথুরে পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন বেশ দৃষ্টিনন্দন এই পাথর, সম্পূর্ণ প্রাকৃতিক। এবং আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে অনেক শামুকের শেল লেগে আছে পাথরের সাথে। অর্থাৎ যখন জোয়ারে পানি এই পর্যন্ত চলে আসে তখন সাগর থেকে শামুক ঝিনুক এখানে উঠে আসে, কিন্তু যখন ভাটার সময় তখন তারা আর সাগরে ফিরে যেতে পারে না, যার জন্য তাদের মৃত্যুবরণ হয় এখানেই। আর এই হচ্ছে পাথুরে পাহাড়। আপনারা পাহাড়ের গাটা একটু লক্ষ্য করুন, আপনার কাছে মনে হবে যে কোনো শিল্পী হয়তো বা ইন্টেনশনালি এভাবে তৈরি করেছে, কিন্তু আসলে এটি সম্পূর্ণ প্রাকৃতিক। মনে হচ্ছে যে পাহাড়ের গায়ের চমৎকার শিল্পকর্ম কোনো আর্টিস্ট হয়তো তৈরি করেছে, কিন্তু আসলে না, এটি সম্পূর্ণ প্রাকৃতিক। আমরা সামনে আরেকটু এগিয়ে যাই।
দেখতে পাচ্ছেন পাথরের গায়ে অসাধারণ শিল্পকর্ম, যেটা প্রকৃতি স্বয়ং করেছে। এখানে মানুষের কোনো ইনভলভমেন্ট নেই। তো প্রকৃতি হচ্ছে আসলে আমাদের মানুষের থেকেও অনেক বড় চিত্রশিল্পী। এই পুরো পাহাড়টি এমনভাবে কেটে কেটে তৈরি হওয়া, আপনার কাছে মনে হবে যে অবশ্যই এটি কেউ ইন্টেনশনালি এভাবেই তৈরি করেছে, কিন্তু বাস্তবিক অর্থে না। এখানে মানুষের কোনো ইনভলভমেন্ট নেই, সম্পূর্ণ প্রকৃতি এভাবে সৃষ্টি করেছে লা পেরুজের এই দ্বীপটিকে। এবং এই দ্বীপটি সম্পূর্ণ পাথুরে, এখানে আপনি মাটির কোনো সংস্পর্শ নেই, পুরোটাই পাথর। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, যখন জোয়ার হয় তখন এই সম্পূর্ণ অংশ কিন্তু সাগরের নিচে তলিয়ে থাকে। এখানে বেশ কিছু মানুষ মাছ ধরার চেষ্টা করছে, ওখানে যেতে ইচ্ছা করছে, কিন্তু আসলে সেফ ফিল করছি না। প্রথমত আমি সাঁতার জানি না, আর সাঁতার জানলেও এই গভীর সাগরে কোনো কাজে আসবে কি না জানি না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানি জমে আছে। তো বেসিক্যালি এটি হচ্ছে সাইন যে এখানে যে পানি নিচে তলিয়ে থাকে, সো যে পানিগুলো ফিরে যেতে পারে না সে পানিগুলো এখানে এইভাবে জমে থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ওয়েস্টার শামুক, তাদের শেল আটকে আছে এই পাথরের সাথে। ফিশারম্যানসদের টুল কিট, তারা ওখানে ফিশিং করছে। জানি না তারা কোনো মাছ আজকে ধরতে পেরেছে কিনা। চারজন আর এখানে একজন, পাঁচজন। আমরা আজকে একটি মাত্র সিগাল দেখতে পেয়েছি। অস্ট্রেলিয়াতে সিগাল হচ্ছে খুবই কমন একটি বার্ড। আপনারা ওদেরকে সমুদ্র উপকূলের সবখানেই পাবেন। এবং তাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে, আপনি তাদের সামনে তাদেরকে না দিয়ে কোনো খাবার খেতে পারবেন না। তারা আপনার হাত থেকে খাবার ছোঁ মেরে নিয়ে যাবে।
আমরা এই দ্বীপটার শেষ প্রান্তে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশটার সাগর কতটা উত্তাল। এখানে একদল পর্যটক, তারা সম্ভবত চায়না থেকে এসেছে, তারা বসে এই সাগরের সৌন্দর্য উপভোগ করছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে অল করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট দিতে ভুলবেন না। আর আমি যেহেতু সিডনিতে অবস্থান করছি, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আপনাদের সাজেশন আমি চাই, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার সিডনির কোন জিনিসটার প্রতি আপনাদের আকর্ষণ এবং আমার ভিডিওতে সেই জিনিসগুলো দেখতে চান, আপনাদের মতামত জানতে আগ্রহী। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।